আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রবাস মানে হচ্ছে কষ্ট। প্রতিদিন একই কাজ করতে হয়, ডিউটিতে যেতে হয় বা নিয়মিত ডিউটি করতে হয়, সুস্থ কিংবা অসুস্থ, অসুস্থ থাকলেও ডিউটিতে যেতে হয়। দেখেন, মানুষে অনেক সময় জ্বর, মাথা ব্যথা, সর্দি, ঠান্ডা এই সমস্ত রোগ হয়ে থাকে। যখন নিয়মিত কাজ করে একদিন শরীরে রেস্ট দিতে হয় বা একটু হালকা অসুস্থ হলে অনেকে ডিউটিতে যায় না বা একদিন রেস্ট করে। তো সৌদি আরবে অনেক কোম্পানি আছে, তারা একদিনে ওইটা বুঝে নেই বা ছুটি দিয়ে দিই। হ্যাঁ, একদিন আসছে না, সমস্যা নেই, হয়তো অসুস্থ বা একটু খারাপ লাগতেছে আসছে না, তাহলে ছুটি দিয়ে দিই একদিনে, বা একদিনের জন্য কোনো অ্যাবসেন্ট দেয় না, ঠিকমতো হাজিরা আসে। কিন্তু কিছু কিছু কোম্পানি আছে যে কোম্পানিগুলো বলবে যে ডাক্তারের প্রেসক্রিপশন লাগবে বা ছুটির পেপার লাগবে, আর না হলে অ্যাবসেন্ট দিয়ে দিই, এমনও কোম্পানি আছে। আসলে ওইটা নির্ভর করে মন মানুষের যে দায়িত্বশীল ফোরম্যান সুপারভাইজার তাদের মন মানসিকতার উপরে। অনেক ফোরম্যান সুপারভাইজার আছে যারা এই বিষয়গুলো বুঝতে পারে এবং একদিন না আসলেও কোনো সমস্যা হয় না। তবে অনেক কোম্পানি আছে, আপনারা হয়তো বিষয়টা জানেন না, 7 মাস 8 মাস 1 বছরের ভিতরে আপনি একদিন অ্যাবসেন্ট দিবেন, একটু অসুস্থ কিংবা আপনার মাথা ব্যথা, জ্বর, সর্দি, আপনি ডিউটিতে যান নাই, শুয়েছিলেন, দ্বিতীয় দিন যাইবেন আপনাকে অ্যাবসেন্ট দিয়ে দেবে, বলবে যে ডাক্তারের প্রেসক্রিপশন লাগবে, ছুটির পেপার লাগবে। এগুলো আসলে একটা কাজটা ঠিক না, ওইটা মানবতার লঙ্ঘন বলতে পারেন। কারণ অনেক বাঙালিও আছে ফোরম্যান সুপারভাইজার, আমরা দেখি যে একটা মানুষ 4-5 মাস পরে একদিন অ্যাবসেন্ট দিছে, তার এই অ্যাবসেন্টের টাকা কেটে দিই বা বেতন থেকে টাকা কেটে নিয়ে যায়। ওই জিনিসগুলো আসলে ঠিক না। যারাই দায়িত্বশীল আছেন বা যারাই বিভিন্ন কোম্পানিতে আছেন, আপনাদেরকেও বুঝতে হবে, একটা মানুষ নিয়মিত যখন ডিউটি করে 5 মাস 6 মাস টানা, তখন একদিন অবশ্যই সে অসুস্থ হতেই পারে বা সাধারণ জ্বর, মাথা ব্যথা, ঠান্ডা, সর্দি সমস্ত রোগ নিয়ে অনেকে হসপিটাল যায় না, কিংবা অনেকে ওষুধ পুরাতন ওষুধ থাকলে বা রুমে ওষুধ থাকলে ওইগুলো খেয়ে নিই। কিন্তু অনেক ফোরম্যান সুপারভাইজার আমি যে আমার জানা মতে বা দেখা মতে দেখি যে একদিন ডিউটিতে যায় নাই, বলে যে ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে আসো বা তুমি আসলা না কেন, তোমাকে অ্যাবসেন্ট দেব, বেতন কেটে দেবে। হ্যাঁ, ওই জিনিসটা একেবারে মানে মানবতার লঙ্ঘন আমি মনে করি। কারণ একটা মানুষ অসুস্থ থাকতেই পারে দীর্ঘদিন কাজ করলে, আর সাধারণ জ্বর, মাথা ব্যথা, ঠান্ডা, সর্দি এগুলো নিয়ে একজন প্রবাসী কখনো হসপিটাল যাবে না। কারণ সে চেষ্টা করবে যে আমি একটু কষ্ট হলেও একদিন রেস্ট নিলে হয়তো আমি সুস্থ হয়ে যাব, হ্যাঁ, এজন্য যাই না। কিন্তু কিছু কিছু ফোরম্যান সুপারভাইজার আছে অনেক গ্যাদারিং করে কর্মীদের সাথে এবং তাদের টাকা কেটে দিই, বেতন কেটে দিই, বিভিন্ন ধরনের কথা বলে। আসলে এগুলো যারা করে তারা মানুষের কাতারে পড়ে বলে আমি মনে করি না। এই বিষয়গুলো সৌদি আরবে প্রায় সময় আমরা শুনতে পাই, দেখতে পাই যে একজন মানুষ অসুস্থ, তার 5-6 মাস টানা ডিউটি করার কারণে, হ্যাঁ, সে একদিন নাও যেতে পারে বা খারাপ লাগতে পারে বা পারিবারিকভাবে তার একটু সমস্যা থাকতেও পারে। এই জিনিসগুলো অনেকেই বুঝতে চায় না, কিন্তু সত্যিকার অর্থে কি প্রবাসীদের আসলে কষ্টটা কেউ বুঝতে চায় না, এটা হলো মেন সমস্যা।